প্রাইম ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেসাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এখন আমি প্রাইম ব্যাংকের পুরো সার্কুলারটি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, because এখন বর্তমানে প্রাইম ব্যাংকের একাধিক সার্কুলার রয়েছে। শুরুতেই প্রাইম ব্যাংকের ক্যাটাগরিগুলো তুলে ধরবো। এক দেখতে পাচ্ছেন পদের নাম হেড অফ ব্রাঞ্চ, এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। এরপর দুই রয়েছে পদের নাম সেন্টার ম্যানেজার এবং পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক থাকতে হবে। সর্বশেষ তিন নম্বর পদের নাম রিলেশনশিপ ম্যানেজার, পদ সংখ্যা একজন এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। এই মুহূর্তে আমি প্রাইম ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাচ্ছেন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। বর্তমানে আমি প্রাইম ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন মোট তিনটি ক্যাটাগরি রয়েছে। এক হচ্ছে সেন্টার ম্যানেজার, দুই হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার, রিলেশনশিপ ম্যানেজার এবং এখানে কিন্তু ক্লোজিং ডেট দেখতে পাচ্ছেন তেইশ জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল জেলায় কিন্তু ব্যাংকের অ্যাপ্লাইটি করা হয়ে থাকে। সো এছাড়াও আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু এই তিনটি পদ কিন্তু আবেদন কার্যক্রম চলছে। এখন আমি সার্কুলারটি সম্বন্ধে বিস্তারিত সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে পুরো সার্কুলারটি রয়েছে, পুরো সার্কুলারটি ভালোভাবে আপনি লক্ষ্য করবেন। এখানে কিছু বিষয় লক্ষ্য করুন, মেজর রুলস এবং রেসপন্সিবিলিটি টু রিলেশনশিপ ম্যানেজার। এখানে রিলেশনশিপ ম্যানেজারে আপনাকে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আপনার কিন্তু বুঝতে সুবিধা হবে যে এই পদটিতে আপনাকে কী ধরনের কার্যক্রম করতে হবে। যেমন জব রিকোয়ারমেন্টে ভালোভাবে লক্ষ্য করবেন, মিনিমাম ব্যাচেলর ডিগ্রি এবং এখানে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে আপনি যদি স্নাতক ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। Minimum of two years experience in similar role এবং এখানে ব্যাংকিং অর ফিনান্সিয়াল ইনস্টিটিউট, এখানে আপনাকে বলা হচ্ছে আপনি যদি ব্যাংক খাতে যদি আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার যদি আদার্স কোনো কোম্পানি বা আদার্স কোনো ইনস্টিটিউটে যদি আপনার অভিজ্ঞতা থাকে দুই বছরের, অ্যাপ্লাই কিন্তু এই সার্কুলারটিতে করতে পারছেন। এবং স্যালারির বিষয়টি, যে ব্যাংকের যে পলিসি রয়েছে, ব্যাংকের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাকে স্যালারি দেওয়া হবে। লোকেশন হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। সবশেষে আমি যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারছেন না। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে জুলাই তেইশ দু হাজার পঁচিশ।